আপনি কি জানেন Quran এর মাত্র 250টি শব্দ শিখলে আপনি সম্পূর্ণ Quran এর 70% শব্দের অর্থ বুঝতে পারবেন? জি হ্যাঁ, সারা জীবন অন্যের করা ট্রান্সলেশনের উপর নির্ভরশীল না হয়ে এখন আপনি নিজেই শব্দে শব্দে ব্যাকরণ সহ Quran এ দেয়া আল্লাহর মেসেজ পড়েই বুঝে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি হাফেজ মাওলানা মুহাম্মদ Muhsin Mashkur Quran কে আরো আপন করে নিতে আমার সকল মুসলিম ভাই বোনের জন্য নিয়ে এসেছি অর্থ বুঝে Quran শিখি কোর্স। বিগত 10 বছরের বেশি সময় ধরে Quranic আরবি ভাষা শিক্ষা নিয়ে কাজ করার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে সহজে Quran এর অর্থ বুঝতে শেখাবো, আরবি গ্রামারের কঠিন মারপ্যাঁচ ছাড়াই ইনশাআল্লাহ। কারণ আমরা Quran শিখব শব্দে শব্দে, জানবো Quran এর মৌলিক জ্ঞান, গল্পে গল্পে আরবি ব্যাকরণ, কালার কোডের আয়াত ও সূরার বিশ্লেষণ, অর্জন করব দৈনন্দিন তিলাওয়াতে 70 থেকে 80 ভাগ অর্থ বোঝার সক্ষমতা, Quran এর 60 ভাগ শব্দ ভাণ্ডারের জ্ঞান, সহজ অনুশীলনের মাধ্যমে আয়ত্ত করব Quran এর ছোট বড় জটিল সব ধরনের বাক্য কাঠামো ইনশাআল্লাহ। 5টি অধ্যায়, 45টি লেসন, কুইজ ও নোট সহ অসংখ্য উদাহরণের মাধ্যমে একদম সহজ পদ্ধতিতে অর্থ বুঝে Quran শিখতে ভর্তি হয়ে যান আমার এই কোর্সে। আসুন এই কোর্সে Quran এর ভাষায় Quran বুঝে আল্লাহর নৈকট্য অর্জনের মাধ্যমে আমাদের ইহকালীন আত্মিক প্রশান্তি ও পরকালীন জান্নাত প্রাপ্তির পথ সুগম করি। আল্লাহ তৌফিক দিন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.